নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 26 মে থেকে 21 জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 26 মে থেকে 21 জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক 2025 সালের 26 মে থেকে 21 জুন পর্যন্ত সময়কালটি বৃষ রাশির জাতকদের জীবনে এক বিশেষ মোড় ঘোরানো সময় হিসেবে বিবেচিত হতে পারে। এই সময়ে রাহু ও কেতুর গোচর এমন কিছু পরিবর্তন আনবে যা গত কয়েক বছর ধরে চলা জটিলতা, হতাশা এবং অস্থিরতার আবহ কাটিয়ে আসার আলো দেখাবে। বৃষ রাশি একান্তই মঙ্গলপ্রদ এক রাশি হলেও গত কয়েক বছর তাদের জন্য সহজ ছিল না। জীবনের বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে কর্ম, আর্থিক স্থিতি, সম্পর্ক এবং মানসিক স্বস্তির ক্ষেত্রে রাহুকেতুর ছায়া কিছুটা অশুভ প্রভাব ফেলেছিল। আপনি হয়তো অনুভব করেছেন কোনো কিছুতেই যেন স্থায়িত্ব আসছিল না, চেষ্টার পরেও ফল মিলছিল না, বা সম্পর্কগুলোতে হঠাৎ করে দূরত্ব তৈরি হচ্ছিল। এই সময় রাহু প্রবেশ করছে মীন রাশির থেকে কুম্ভ রাশিতে এবং কেতু যাচ্ছে কন্যা থেকে সিংহ রাশিতে। এই স্থান পরিবর্তনের ফলে বৃষ রাশির জন্য দ্বিতীয় এবং অষ্টম ঘরের প্রভাব উজ্জ্বলভাবে দেখা যাবে। দ্বিতীয় ঘর হল অর্থ, পরিবার ও বাকশক্তির প্রতীক। অষ্টম ঘর হল রূপান্তর, গোপন বিষয় ও অপ্রত্যাশিত ঘটনা। এই দুই ঘরের শক্তিশালী কার্যকলাপের ফলে জাতকের জীবনে একদিকে যেমন নতুন অর্থপ্রাপ্তির সুযোগ আসবে, তেমনি কিছু পুরনো সমস্যা, বিশেষ করে স্বাস্থ্য বা পারিবারিক দিক থেকে, আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এই সময়ের মধ্য দিয়ে আপনি হয়তো বুঝতে পারবেন যে বিষয়গুলি গত কিছু বছর ধরে আপনাকে আটকে রেখেছিল বা যেখানে আপনি অকারণে হারাচ্ছিলেন, সেগুলো একে একে ঠিক হতে শুরু করেছে। রাহুর দৃষ্টি এবং কেতুর বিচ্ছিন্নতা এই সময় এক নতুন শক্তি হয়ে আপনার মধ্যে আত্মবিশ্বাস, আধ্যাত্মিক জ্ঞান ও ভবিষ্যৎ পরিকল্পনায় স্থিরতা এনে দেবে। আপনি হয়তো এই সময়ই বুঝতে পারবেন কে আপনার সত্যিকারের বন্ধু এবং কে শুধুমাত্র স্বার্থের কারণে আপনার জীবনে ছিল। আপনার ক্যারিয়ার নিয়ে যে দোটানা বা মনোসংযোগের অভাব ছিল, তা কাটিয়ে আপনি নতুন সুযোগ খুঁজে পাবেন। কোনো পুরনো কর্মক্ষেত্রে আবার ডাক আসতে পারে, অথবা আপনি নিজেই এমন কিছু শুরু করতে পারেন যার কথা আগে ভাবেননি। রাহুর এই গোচর আপনাকে যেমন সাহসী করে তুলবে, তেমনি একটু বেপরোয়াও করে তুলতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন এবং অভিজ্ঞদের সঙ্গে পরামর্শ করুন। পারিবারিক জীবনে যেসব অশান্তি দীর্ঘদিন ধরে চলছিল, সেগুলো মিটে যেতে শুরু করবে, তবে এজন্য আপনার পক্ষ থেকে কিছু ছাড় দিতে হতে পারে।
বিশেষ করে পিতামাতার সঙ্গে বা সংসারের বড়দের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আপনি মনোযোগী হলে সুফল পাবেন। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত আয়, জমি সংক্রান্ত কোনো ভালো খবর বা পূর্বে আটকে থাকা কোনো অর্থ এই সময় ফিরে পাওয়া সম্ভব। রাহু এবং কেতুর গোচর সাধারণত ধীরে ধীরে তাদের প্রভাব বিস্তার করে। বৃষ রাশির জাতকদের ক্ষেত্রে এই প্রভাব প্রথমে মানসিক অবস্থায় অনুভূত হতে শুরু করবে। আপনি হয়তো হঠাৎ করেই অনুভব করবেন ভেতরে এক ধরনের পরিবর্তনের ঢেউ উঠছে। কোনো বিষয়ের প্রতি আকর্ষণ যেমন বাড়বে, তেমনি কিছু বিষয় থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে মন চাইবে। এই সময় আপনি হয়তো নিজের ভেতরের দিকগুলো নিয়ে আরও বেশি চিন্তাশীল হয়ে উঠবেন। রাহুর অবস্থান আপনার জন্মরাশির দ্বিতীয় ঘরে পড়ায় আপনার বক্তব্য, কণ্ঠস্বর ও চিন্তাভাবনায় তীব্রতা আসতে পারে। কথা বলার সময় আপনি হয়তো অপ্রত্যাশিতভাবে কঠোর হয়ে উঠছেন, যা পারিবারিক বা পেশাগত সম্পর্কে কিছুটা সমস্যা তৈরি করতে পারে। আবার এই অবস্থানই আপনাকে বক্তৃতা, উপস্থাপনা বা সাহিত্যচর্চার ক্ষেত্রে এক ধরনের শক্তি এনে দেবে। আপনি যদি লেখালেখি, মিডিয়া, কমিউনিকেশন বা পাবলিক স্পিকিংয়ের সঙ্গে যুক্ত হন, তাহলে এই সময়টি আপনার জন্য খুবই ফলপ্রসূ হতে পারে। অন্যদিকে কেতু অবস্থান করছে অষ্টম ঘরে। এই ঘরটি রহস্য, অজানা বিষয়, গবেষণা, আধ্যাত্মিকতা এবং হঠাৎ পরিবর্তনের ঘর। কেতুর অবস্থান এখানে আপনাকে গোপন জ্ঞান, তন্ত্রসাধনা বা দর্শনের প্রতি আকৃষ্ট করে তুলতে পারে। আপনি হয়তো হঠাৎ করেই কিছু অতিপ্রাকৃত বা আধ্যাত্মিক বিষয়ের প্রতি আকর্ষণ বোধ করবেন। আপনার স্বপ্নগুলিও অদ্ভুত বা প্রতীকী হয়ে উঠতে পারে। এই সময় নিজেকে বোঝার এবং আত্মবিশ্লেষণের উপযুক্ত সময়। তবে এই ঘরের আরেকটি দিক হল হঠাৎ পরিবর্তন, যা মাঝে মাঝে ঝাঁকুনি দিতে পারে। চাকরি হারানো, হঠাৎ অর্থব্যয় বা কোনো ঘনিষ্ঠ সম্পর্কের ভেঙে যাওয়া, এই সময় এমন কিছু ঘটতে পারে যেটি আপনি কল্পনাও করেননি। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সব কিছুই আপনাকে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করতে হচ্ছে। প্রকৃতপক্ষে জীবন মাঝে মাঝে আপনাকে এক ধাক্কায় এমন জায়গায় নিয়ে যায় যেখান থেকে আপনি নতুন করে শুরু করতে পারেন, আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে। যারা দাম্পত্য সম্পর্কে আছেন তাদের জন্য এই সময় কিছুটা মিশ্র ফল দিতে পারে। একদিকে সম্পর্ক গভীর হতে পারে, অন্যদিকে সামান্য ভুল বোঝাবুঝি বড় দ্বন্দ্বে রূপ নিতে পারে। এই সময় খোলা মনে আলোচনা ও ধৈর্য রাখাটা অত্যন্ত জরুরি। আপনি যদি কারো সঙ্গে নতুন সম্পর্কে জড়ান, তবে সাবধানে এগোনো ভালো, কারণ রাহুকেতুর প্রভাব অনেক সময় বিভ্রান্তি সৃষ্টি করতে পারে।
আপনার পেশাগত জীবনে এই সময় কিছু পুরনো প্রজেক্ট বা কাজের অফার ফিরে আসতে পারে, যেগুলোকে আপনি আগেই বাতিল করেছিলেন বা ভেবেছিলেন আর কখনো সামনে আসবে না। তবে এবার আপনি সেই কাজগুলিকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ পাবেন। রাহুর প্রভাবে আপনি হয়তো এমন কিছু শিখবেন বা জানবেন যা আপনার কাজের গুণগত মান বাড়াবে। বিশেষ করে যারা প্রযুক্তি, গবেষণা, আইন, চিকিৎসা বা ইনভেস্টিগেশন ভিত্তিক পেশায় রয়েছেন, তারা এই সময় অভাবনীয় অগ্রগতি দেখতে পারেন। এই পরিবর্তনময় সময় অনেক বৃষ রাশির জাতক জাতিকা নিজেদের জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন। রাহুকেতুর অবস্থান আপনাকে চাপে ফেলতে পারে, কিন্তু সেই চাপ থেকেই জন্ম নেবে রূপান্তরের পথ। বৃষ রাশি মূলত ধৈর্যশীল, পরিশ্রমী ও বাস্তববাদী রাশি। তাই এই সময়ের চ্যালেঞ্জগুলিকে আপনারা দুর্বলতা হিসেবে নয়, বরং আত্মগঠনের সুযোগ হিসেবে নিতে পারবেন, যদি মন ও মনন উন্মুক্ত রাখেন। রাহুর অবস্থান দ্বিতীয় ঘরে থাকার অর্থ হল অর্থনৈতিক দিকটি অত্যন্ত সক্রিয় থাকবে। আপনি হঠাৎ করেই এমন কিছু উৎস থেকে অর্থ পেতে পারেন যা একেবারেই অপ্রত্যাশিত ছিল। কোনো পুরনো বিনিয়োগ ফল দিতে পারে বা আপনার কোনো কথোপকথনের মাধ্যমে ব্যবসার বড় সুযোগ তৈরি হতে পারে। এই সময়ের আর্থিক উন্নতি আপনার আত্মবিশ্বাস বাড়াবে, তবে এর পাশাপাশি একটি সতর্কতাও রয়ে যায়। এই বাড়তি অর্থ যেন অহংবোধ, অসতর্কতা বা অপ্রয়োজনীয় খরচের দিকে আপনাকে টেনে না নেয়। কারণ রাহুর প্রকৃতি এমন, সে দেয়, আবার একই সঙ্গে পরীক্ষা নেয়। অন্যদিকে কেতুর অষ্টম ঘরে অবস্থান সেই সব পুরনো, গোপন ও অসম্পূর্ণ বিষয়গুলোকে সামনে আনতে পারে, যেগুলো আপনি হয়তো এতদিন এড়িয়ে গেছেন। পরিবারে কোনো গোপন তথ্য সামনে আসতে পারে বা নিজের জীবন সম্পর্কে এমন কিছু উপলব্ধি হবে যা আপনাকে নাড়া দেবে। এই সময় নিজের অন্তর্জগতে ডুব দেওয়ার আদর্শ সময়। ধ্যান, প্রার্থনা বা আত্মবিশ্লেষণের মধ্য দিয়ে আপনি নিজের জীবনের গভীর প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেতে পারেন। কেতু আপনাকে প্ররোচিত করবে, বাহ্যিক জগৎ নয়, বরং অন্তর্জগতেই প্রকৃত শান্তি ও শক্তির উৎস রয়েছে। যারা উচ্চশিক্ষা, গবেষণা, মেডিটেশন, দর্শন বা জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় আধ্যাত্মিক ও জ্ঞানের পথ উন্মুক্ত হতে পারে। এমনকি যদি আপনি এইসব বিষয়ের সঙ্গে আগে যুক্ত না থাকেন, তবু আকর্ষণ অনুভব করতে পারেন। এটি কেতুর একটি শুভ দিক, সে আপনাকে অদৃশ্য জগতের দিকে আকৃষ্ট করে এবং তাতে আপনাকে শক্তি সঞ্চার করতে শেখায়। এই সময় সম্পর্কের দিকেও বিশেষ মনোযোগ দিতে হবে। রাহু ও কেতুর যুগল প্রভাবে আপনি সম্পর্ক নিয়ে খুব সংবেদনশীল হয়ে উঠতে পারেন। কখনো মনে হতে পারে আপনি একা, কেউ বুঝছে না আপনাকে, আবার কখনো হঠাৎ কারো প্রতি গভীর টান অনুভব করতে পারেন। এইসব আবেগের ঢেউতে ভেসে গেলে ভুল সিদ্ধান্তের আশঙ্কা থাকে।
তাই সম্পর্কের ক্ষেত্রে এই সময় ধৈর্য, স্পষ্টতা ও খোলামেলা যোগাযোগ খুব জরুরি। একটি আশ্চর্য বিষয় হল, রাহু ও কেতু যখন এভাবে আপনার জীবনকে নাড়িয়ে তোলে, তখন তারা একই সঙ্গে এমন কিছু ফিরিয়ে আনে যা আপনি অনেক আগেই হারিয়ে ফেলেছিলেন। হয়তো এমন কোনো বন্ধু, সম্পর্ক, দক্ষতা বা আত্মবিশ্বাস আবার ফিরে আসবে যা একসময় হারিয়ে গিয়েছিল। এই সময় আপনি বুঝতে পারবেন, জীবনে যেসব জিনিস অকারণে হারিয়ে গিয়েছিল সেগুলো আর একবার ফিরে এসে আপনাকে সেই জায়গায় পৌঁছে দিতে চায় যেটা আপনাদের প্রাপ্য ছিল। আপনি যদি নিজের মধ্যে থাকা সম্ভাবনাকে ঠিকভাবে কাজে লাগান, তবে এই সময় আপনার জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। তবে মনে রাখবেন, এই গোচর আপনাকে গন্তব্যে পৌঁছে দিতে পারে না, কিন্তু সঠিক পথ দেখিয়ে দিতে পারে। সিদ্ধান্ত আপনার, চালকের আসনে আপনি, রাহু ও কেতু কেবল দিকনির্দেশক মাত্র। বৃষ রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে এক উল্লেখযোগ্য পরিবর্তনের বার্তা বহন করছে। আপনি যদি চাকুরিজীবী হন, তাহলে হয়তো অনুভব করবেন যে একঘেয়ে কাজ থেকে বেরিয়ে কিছু নতুন করার তীব্র ইচ্ছা আপনার মধ্যে জন্ম নিচ্ছে। কেউ কেউ হঠাৎ করেই এক নতুন চাকরির সুযোগ পেতে পারেন, আবার কেউ কেউ বিদ্যমান প্রতিষ্ঠানে পদোন্নতি বা দায়িত্বের পরিসর বৃদ্ধির মাধ্যমে নিজেদের অবস্থানকে শক্তিশালী করে তুলতে পারেন। তবে এই সময় সাবধান থাকা প্রয়োজন, বিশেষ করে সহকর্মীদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। রাহু আপনাকে যেমন নেতৃত্বের দিকে ঠেলে দেবে, তেমনি এক ধরনের অহংবোধ জন্মাতে পারে, যা ভুল সিদ্ধান্ত অপ্রয়োজনীয় শত্রুতার দিকে ঠেলে দিতে পারে। কর্মক্ষেত্রে অহেতুক ঝুঁকি নেওয়া বা দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা দেখা দিতে পারে, যা ভবিষ্যতে সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই ধৈর্য ও সতর্কতা বজায় রাখা অত্যন্ত জরুরি। কোনো কোনো জাতক এই সময় বিদেশে চাকরি বা শিক্ষার জন্য আবেদন করতে পারেন। যারা অনেক দিন ধরে কোনো বিদেশ ভ্রমণের পরিকল্পনা করছেন, তাদের জন্য এই সময়টি অনুকূল হয়ে উঠতে পারে। রাহু বহু সময় বিদেশ সংক্রান্ত বিষয়কে সক্রিয় করে তোলে, বিশেষত উচ্চশিক্ষা, পেশাগত প্রশিক্ষণ বা গবেষণার ক্ষেত্রে। এই সময় কেউ কেউ বিদেশে স্থায়ী হবার সুযোগও পেতে পারেন। তবে এই সুযোগের পেছনে কিছু গোপন চ্যালেঞ্জও থাকতে পারে, যেগুলো আগে থেকে বোঝা বা যাচাই করা উচিত। শিক্ষার্থীদের জন্য এই সময়টি মিশ্র ফল প্রদানকারী হতে পারে। একদিকে মনোযোগে ভাটা দেখা দিতে পারে, অন্যদিকে যদি কেউ গবেষণামূলক বা সৃজনশীল শিক্ষার সঙ্গে যুক্ত থাকে, তাহলে হঠাৎ করেই নতুন উদ্ভাবনী চিন্তা মাথায় আসতে পারে। বিশেষ করে যারা মনস্তত্ত্ব, ইতিহাস, দর্শন, ভাষা, আইন বা প্রযুক্তিভিত্তিক বিষয়ে পড়াশোনা করছেন, তারা এই সময় বিশেষ অগ্রগতি দেখতে পারেন।
কেতুর প্রভাব একজনকে গভীরভাবে চিন্তাশীল ও অন্তর্দৃষ্টি সমৃদ্ধ করে তোলে, তাই কঠিন বিষয়গুলিও বুঝে ফেলার সম্ভাবনা তৈরি হয়। আইনগত দিক থেকে রাহুকেতুর এই সংযোগ কিছু জাতকদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। বিশেষ করে যাদের আগে থেকেই কোনো মামলা মোকদ্দমা চলছে, তাদের ক্ষেত্রে এই সময় ঘটনা প্রবাহ হঠাৎ মোড় নিতে পারে। কখনো ফল আপনার পক্ষে যাবে, আবার কখনো আপনি হতাশ হতে পারেন। তবে মনে রাখবেন, কেতু আপনার জীবনের এমন কিছু অংশ পরিষ্কার করতে চায় যেখানে অপ্রয়োজনীয় টানাপোড়েন রয়েছে। আপনি যদি সৎ পথে থাকেন এবং ন্যায়ের পক্ষে লড়াই করেন, তাহলে এই সময় আইনগত জটিলতা ধীরে ধীরে মিটে যেতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় নতুন পার্টনারশিপ বা চুক্তির বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা জরুরি। অনেক সময় প্রতিশ্রুতি বড় হলেও বাস্তবে তার ভিত্তি দুর্বল হতে পারে। রাহু কখনো কখনো মায়াজাল তৈরি করে, যা আপনার বিশ্বাস অর্জন করলেও পরে বিভ্রান্তি সৃষ্টি করে। তাই বিনিয়োগ বা নতুন চুক্তির আগে ভালোভাবে যাচাই করে নেওয়াই শ্রেয়। বৃষ রাশির জাতকদের পারিবারিক জীবন এবং সম্পর্কের জগতে এক নতুন রকমের জটিলতা ও উপলব্ধির আবির্ভাব ঘটবে। রাহু যখন দ্বিতীয় ঘরে অবস্থান করে, তখন তা পরিবার, কণ্ঠ এবং মূল্যবোধের জায়গায় একটি অদ্ভুত প্রভাব ফেলতে থাকে। অনেক সময় এমন হয়, আপনি যা বোঝাতে চাচ্ছেন তা অন্যরা বুঝতে পারছে না। আবার পরিবারের সদস্যদের সঙ্গে এমন কিছু তর্ক বিতর্ক হতে পারে, যার পেছনে হয়তো খুব ছোট একটি ভুল বোঝাবুঝি আছে, কিন্তু তা বড় আকার নিচ্ছে। এই সময় আপনাকে বিশেষভাবে মনোযোগ দিতে হবে, আপনি কিভাবে কথা বলছেন, কাকে কি বলছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে কি বলছেন না। রাহু কখনো কখনো মানুষকে মনের কথা না বলে চুপ করে থাকতে শেখায়, আবার কেতু আপনাকে সম্পর্ক থেকে নিজেকে গুটিয়ে নিতে উদ্বুদ্ধ করে। তাই আপনি হয়তো এমন অনুভব করবেন যে আপনি নিজেই বুঝতে পারছেন না আপনি কি চান বা কার সঙ্গে আপনার আসল যোগসূত্র। এটাই এই গোচরের এক বড় মানসিক চ্যালেঞ্জ, সম্পর্কের সত্যতা যাচাইয়ের সময়। যারা প্রেমের সম্পর্কে আছেন বা নতুন কারো সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছেন, তাদের জন্য এই সময় আবেগ ও বাস্তবতার দ্বন্দ্ব হতে পারে। হঠাৎ করে কেউ আপনাকে গভীরভাবে আকর্ষণ করতে পারে, কিন্তু কিছুদিন পরেই বুঝতে পারেন এই সম্পর্ক আপনার জীবনের জন্য সঠিক নয়। আবার অনেক পুরনো সম্পর্ক যা ভেঙে গিয়েছিল, তা নতুন করে ফিরে আসার ইঙ্গিত রাহুকেতুর এই যুগল গোচর দিতে পারে। কারো সঙ্গে নতুন করে যোগাযোগ স্থাপন, পুরনো ভুল বোঝাবুঝির অবসান, এগুলোও হতে পারে এই সময়ের বড় অর্জন। বিবাহিতদের জন্য সময়টি কিছুটা কষ্টকর হতে পারে যদি পারস্পরিক বোঝাপড়ায় দূরত্ব তৈরি হয়। বিশেষ করে যখন কথাবার্তার মধ্যে আর চোখে তাকানোর মতো কিছু জন্ম নেয়, তখন সম্পর্ক ভঙ্গুর হতে শুরু করে।
রাহুর প্রভাবে আপনি হয়তো সঙ্গীর আচরণকে ভুলভাবে ব্যাখ্যা করতে পারেন, আর কেতুর প্রভাবে সঙ্গী হয়তো আপনার থেকে মানসিক দূরত্ব তৈরি করতে পারেন। এই সময় সম্পর্ক টিকিয়ে রাখার মূলমন্ত্র হল খোলামেলা আলোচনা, দোষারোপ না করে বোঝার চেষ্টা এবং পারস্পরিক সহানুভূতি। সন্তান ভাগ্য নিয়ে চিন্তিত যারা, তাদের জন্য এই সময় কিছু ভালো খবর আসতে পারে। বিশেষ করে যাদের দীর্ঘদিন ধরে সন্তান লাভের পথে বাধা আসছিল, তাদের জীবনে এবার কিছু আশাব্যঞ্জক অগ্রগতি হতে পারে। আবার যারা সন্তানদের শিক্ষা বা আচরণ নিয়ে উদ্বিগ্ন, তাদের জন্য পরামর্শ হল ধৈর্য ধরে সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। কেতুর প্রভাবে সন্তানের মনোভাব অপ্রত্যাশিতভাবে বদলাতে পারে, কিন্তু রাহুর সহায়তায় আপনি তাকে সঠিক পথে ফেরাতে সক্ষম হবেন, যদি আপনি কৌশলী ও ভালো শ্রোতা হন। এই সময় মানসিক অবস্থা হবে কিছুটা চঞ্চল। আপনি হয়তো কখনো খুব আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন, আবার হঠাৎ করেই হতাশা বা একাকিত্ব গ্রাস করতে পারে। মনে রাখবেন, এই ওঠানামাগুলি রাহুকেতুর মূল খেলা। আপনার কাজ হল নিজের ভেতরের স্থিরতা রক্ষা করা। নিয়মিত প্রার্থনা, ধ্যান, কোনো আধ্যাত্মিক অনুশীলন আপনাকে ভারসাম্য রক্ষা করতে সাহায্য করবে। যদি সম্ভব হয়, প্রতিদিন সকালে অন্তত 10 মিনিট নিজের সঙ্গে একা বসে থাকুন। এই সময়ের চিন্তাভাবনাগুলোই ভবিষ্যতের পথ তৈরি করে দেবে। রাহুকেতুর এই পরিবর্তন শুধু বাহ্যিক জীবন নয়, অভ্যন্তরীণ অস্তিত্বের ওপরও গভীরভাবে প্রভাব ফেলতে চলেছে। বৃষ রাশির জাতকদের জন্য এটি এমন এক সময় যখন অনেক গোপন বিষয় সামনে আসবে, এমন সব সত্য যা হয়তো অনেক বছর ধরে লুকিয়েছিল, অথবা এমন শত্রুতার মুখোমুখি হতে হবে যা মুখে হাসি এনে পেছনে ছুরি চালাতে চায়। এই সময় গোপন শত্রুদের নিয়ে সতর্ক থাকা প্রয়োজন। আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে এমন কিছু লোক থাকতে পারে যারা সামনে ভালো ব্যবহার করছে, কিন্তু আড়ালে ষড়যন্ত্র করছে বা কুপ্রচার ছড়াচ্ছে। রাহুর অবস্থান দ্বিতীয় ঘরে এবং কেতুর অবস্থান অষ্টম ঘরে। এই দুটি অবস্থানই গোপন শত্রুতা এবং মিথ্যা অপবাদ বা হঠাৎ সামাজিক সম্মানহানির ইঙ্গিত দিতে পারে। তাই আপনার কথা, কার্যকলাপ ও সম্পর্কের বিষয়ে এই সময় অতিরিক্ত সচেতন থাকা প্রয়োজন। শত্রুতা যদি প্রকাশ্য হয়, যেমন অফিসে কেউ আপনার বিরুদ্ধে কাজ করছে বা ব্যবসার ক্ষেত্রে কেউ কৌশলে আপনার কাজ নষ্ট করার চেষ্টা করছে, তাহলে আইনি বা প্রতিষ্ঠানের নিয়ম অনুসারে তার মোকাবিলা করুন। তবে মনে রাখবেন, এই সময় কোনো বড় বিবাদে না জড়িয়ে কৌশল ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামলানোই শ্রেয়। আপনার শান্ত স্বভাব এবং সুপরিকল্পিত পদক্ষেপই আপনার সবচেয়ে বড় হাতিয়ার হবে।
স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে কেতুর অষ্টম ঘরে অবস্থান এবং রাহুর দ্বিতীয় ঘরে উপস্থিতি মিশ্র ফল দিতে পারে। আপনি যদি এতদিন নিয়মিত নিজের শরীরের যত্ন না নিয়ে থাকেন, তবে এই সময় শরীরে ছোটখাটো সমস্যা বড় আকার নিতে পারে। বিশেষ করে গলা, দাঁত, চোখ এবং হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। যেহেতু রাহু শ্বাস প্রশ্বাস এবং গলার সঙ্গে জড়িত, তাই যাঁদের অ্যালার্জি, সাইনাস, কণ্ঠনালীর সমস্যা রয়েছে, তাদের এই সময় নিয়মিত ডাক্তার দেখানো ও জীবনধারায় পরিবর্তন আনা জরুরি। অন্যদিকে কেতু অষ্টম ঘরে থাকার ফলে জেনিটাল স্বাস্থ্য, যৌন সংক্রমণ, হরমোনজনিত অসাম্য, এমনকি মনস্তাত্ত্বিক চাপের উপসর্গ যেমন অতিরিক্ত দুশ্চিন্তা, প্যানিক অ্যাটাক বাড়তে পারে। তাই এই সময় শরীর ও মনের যত্ন সমানভাবে নিতে হবে। জ্যোতিষ মতে কেতু শূন্যতা এবং রহস্যের কারক, তাই তার অবস্থানে মানসিক উদ্বেগ বেড়ে যায়। যোগ, মেডিটেশন এবং হালকা ব্যায়াম প্রতিদিনের জীবনের অংশ করা অত্যন্ত উপকারী হতে পারে। এই গোচরের আরেকটি গভীরতর দিক হল পূর্বজন্মের কর্মফল বা কর্মঋণ নামক জ্যোতিষীয় ধারণা। অষ্টম ঘর শুধুমাত্র শারীরিক মৃত্যু নয়, আত্মার রূপান্তর, কার্মিক ফল ও আত্মোপলব্ধির ঘরও বটে। কেতু যখন এই ঘরে থাকে, তখন আপনি এমন কিছু পরিস্থিতির মুখোমুখি হন যেগুলো হয়তো কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না, কিন্তু তা আপনার ভেতরে গভীর পরিবর্তন নিয়ে আসে। আপনি এমন কিছু উপলব্ধি করবেন যা আগে কখনো অনুভব করেননি। মনে হতে পারে কিছু ঘটনার মানে আপনি বহু আগেই জানতেন, এর অনুভব আসলে পূর্বজন্মের স্মৃতি ও কর্মফলের প্রতিচ্ছবি। এবং এখানেই আসছে আত্মোন্নয়নের জায়গা। এই সময় আপনি চাইলে নিজেকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন, শুধু বাহ্যিক দৃষ্টিকোণ থেকে নয়, আত্মিক উন্নতির দিক থেকেও। রাহুকেতু আপনাকে স্বাভাবিক পথ থেকে সরে গিয়ে সেই অদৃশ্য পথ দেখাতে চায় যা আপনার আত্মা বরাবর খুঁজছিল। এ সময় ধর্মীয় বা আধ্যাত্মিক গুরু বা কোনো প্রাচীন বিদ্যার প্রতি আকর্ষণ বাড়তে পারে। আপনি হয়তো বুঝতে পারবেন, জীবনের মানে শুধুই অর্জন নয়, আত্মোপলব্ধি ও আত্মশুদ্ধি চূড়ান্ত গন্তব্য। এই সময় আপনি যদি অতীতের ভুল কাজ বা অপূর্ণ কর্তব্যগুলোর মুখোমুখি হন, হবেন না ভয়, বরং সেটাই আপনার বড় সুযোগ, সেগুলো সংশোধনের মাধ্যমে জীবনে ভারসাম্য ফিরিয়ে আনার। এই গোচর সেই দ্বার খুলে দেবে যেখানে আপনি নিজেকে নতুন করে চিনবেন এবং নিজের ভবিষ্যৎ নির্মাণ করবেন এক দৃঢ় আত্মবিশ্বাস ও অভ্যন্তরীণ শান্তির উপর ভর করে।